তো এখন আমরা দেখব আমরা কেমনে খুব ইজিলি বহুপদীর ফর্মুলাগুলো ইউজ করে এই প্রবলেমটাকে সলভ সলভ করতে পারি। তো এটার জন্য ফার্স্টে আমাদের কী করতে হবে, আমরা ধরে নিই যে লেট আমাদের যেহেতু এটা একটা দ্বিঘাত সমীকরণ, এর অ্যান্সার কয়টা আসবে? দুইটা। তো এই নিয়ে আমাদের দুইটা অ্যান্সার হচ্ছে একটা আলফা একটা বিটা। এখন বহুপদীর ফর্মুলা অনুসারে আমরা কি জানি, দুইটা অ্যান্সারের যোগফল আমাদের কি হবে? মাইনাস বি বাই এ। এখানে বি কি আর এ কি সেটা একটু আমরা দেখি। তো আমরা যেহেতু এটা একটা দ্বিঘাত সমীকরণ, দ্বিঘাত সমীকরণের সাধারণ ফর্মটা কি? A x square minus plus b x plus c. এখন আমি যদি এই জেনারেল ফর্মটাকে আমার এই রাশির সাথে কম্পেয়ার করি তাহলে আমরা কী পাবো? এক্সের সহগ কি? এক্স স্কোয়ারের সহগ কি? এ। এখানে এক্স স্কোয়ারের সহগ, যেহেতু এক্স স্কোয়ারের সামনে কিছু নাই তো আমরা বলতেই পারি এক্স স্কোয়ারের সাথে ওয়ান গুণ অবস্থায় আছে। তো এখানে এ কত হচ্ছে আমাদের? এ হচ্ছে আমাদের ওয়ান। আবার এখানে এক্সের সহগ কি? বি। তো এখানে এক্সের সাথে কি আছে? ফাইভ, কিন্তু শুধু ফাইভ না, মাইনাস ফাইভ আছে। আমাদের জেনারেল ফর্মে কিন্তু প্লাস ছিল, আর যেহেতু এখানে প্লাস নাই তো আমি এই ইকুয়েশনটাকে কিন্তু এইভাবে লিখতে পারি যে x one into x square plus minus five x plus six equals to zero. তাহলে এটা কিন্তু আমাদের জেনারেল ফর্মের সাথে কিন্তু তুলনা করলে আমরা কি দেখতে পারতেছি? এক্সের সহগ কি আমাদের মাইনাস ফাইভ, তো আমাদের বি সমান কি? মাইনাস ফাইভ। তো এটাকে আমরা লিখতে পারি না মাইনাস বি সমান কি আমাদের মাইনাস ফাইভ, আর নিচে কি আমাদের এ, এ কত বের করছি আমরা ওয়ান। তো আমরা একটু সবগুলো জিনিস লিখে ফেলি, equals to one, b equals to minus five, R C কত? কনস্ট্যান্ট, কনস্ট্যান্ট এখানে কত আছে? সিক্স। তো সি সমান কত আমাদের? সিক্স। তো তাহলে আমরা আলফা প্লাস বিটা কত পাচ্ছি? ফাইভ পাচ্ছি। আবার বহুপদী অনুসারে আমাদের দুইটা অ্যান্সারের গুণফল কী হবে? সি বাই এ। এখানে আমাদের সি কত বের করছি? সিক্স। তো সিক্স বাই এ কত আমাদের? ওয়ান। তো আমাদের কত আসছে? সিক্স। এখন আমরা একটা ফর্মুলা অ্যাপ্লাই করবো, সেটা হচ্ছে a minus b whole square. তো আমরা লিখি alpha minus beta whole square, এটা ইকুয়ালস টু আমাদের কী হবে? তো এটা আমাদের এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। তো এ মাইনাস বি হোল স্কোয়ার সমান কি? A plus b whole square minus four a b. আমাদের এ প্লাস বি কত আসছে? এ প্লাস বি আসছে কত আমাদের? ফাইভ। তো ফাইভের উপর whole square minus four into alpha beta কত আসছে? সিক্স, সিক্স। তো এখান থেকে আমরা কী লিখতে পারি? Twenty five minus twenty four which is equals to কত? ওয়ান। তো আমরা এখন কী লিখতে পারি? আলফা মাইনাস বিটা সমান কত আমাদের? রুট ওভার ওয়ান। স্কোয়ারটাকে ওই পাশে পার করে দিলাম, তো আমাদের কত আসলো? ওয়ান। এখন একটু যদি আমরা খেয়াল করি যে আমাদের আলফা আলফা প্লাস বিটা কত আসছে, এখন যদি আমরা একটু খেয়াল করি আমাদের আলফা প্লাস বিটা আসছে কত? ফাইভ, আলফা মাইনাস বিটা আসছে কত? ওয়ান। আমি যদি দুইটাকে যোগ করি তাহলে প্লাস বিটা মাইনাস বিটা কাটা, টু আলফা সমান কত হবে? সিক্স। তো আলফা সমান কত হবে আমাদের? থ্রি। আবার আমি যদি যেহেতু আলফা সমান থ্রি পাইছি তো আমরা আলফা প্লাস বিটা সমান কত পাইছি? ফাইভ। আলফা সমান কত পাইলাম? Three. Three plus beta equals to কত? ফাইভ। তো বিটা ইকুয়ালস টু কত আসলো আমাদের? Five minus three which is equals to two. তো তাহলে আমরা কি বলতে পারি যে আমাদের যে রাশিটা দেওয়া আছে এই রাশিটা, এই রাশিটার অ্যান্সার কত? এই রাশিটার অ্যান্সার হলো যে এখানে যদি এক্স দ্বারা দেওয়া ছিল তো আমরা আলফাকে ধরি এক্স, তো x equals to three or beta কত? টু, তো or x equals to two. তো এটা হলো আমাদের অ্যান্সার। তো এটাকে সলভ করলে আমরা এক্স ইকুয়ালস টু থ্রি পাবো or x equals to two পাবো, দুইটাই হচ্ছে আমাদের অ্যান্সার।